দেখতে দেখতে রমজান মাস প্রায় চলেই আসলো। আর রমজান মাস আসার কথা শুনলে আমার মনে হয় প্রত্যেক মুসলমান ধর্মের মানুষের মনের মধ্যে একটা অন্যরকম ভালো লাগা কাজ করে। তো আমার আসলে খুবই ভালো লাগে রমজান মাস আসার কথা শুনলে। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই অনেক ভালো আছেন, আমরাও আছি আলহামদুলিল্লাহ। অনেক দিন হলো তরি রুমটা ডিপ ক্লিন করা হয় না, তো ভাবলাম যে আজকে সারাদিনে যতটুকু সময় লাগবে তরি রুমটা আর কি ম্যানেজ করে ফেলবো। তো এখানে আমি একটা বিছানার চাদর নিয়েছি, এইটা আমি সেই দুবাই থেকে নিয়ে এসেছি। প্রায় আট থেকে নয় বছর হবে এই চাদরের বয়স, ভাবা যায়। দেখতে অনেক সুন্দর, স্নিগ্ধ একটা কালার। চাদরটা দেশে আনার পর থেকে সম্ভবত একবার ব্যবহার করা হয়েছিল, এরপর আর ব্যবহার করা হয়নি, কারণ এটা অনেক ভারী, কাঁথার মতো দেখতে, পরিষ্কার করার একটা ঝামেলা আছে। আর দেখতে যেহেতু সাদা রঙের, সবসময় ভয় থাকতাম হয়তো বা নোংরা হয়ে যেতে পারে, কারণ বাসায় ছোট বাচ্চা আছে এই জন্য আর কি। আর সাদা টাইপের বিছানার চাদরগুলো দেখতে সুন্দর লাগে, রুমটা একদম শুভ্রর মতো দেখা যায়। আমি ফেসবুকে অনেক হচ্ছে ঘর সাজানোর গ্রুপে আছি, সেগুলোতে দেখা যায় যে অনেকেই অনেক সুন্দর করে বিছানার চাদর পেরে রেখেছেন, মানে সাদা রঙের বেশিরভাগ। আমি বুঝি না তারা কিভাবে এটাকে হ্যান্ডেল করে, মানে কত সুন্দর পরিষ্কার থাকে। অথচ আমার বাসায় যদি সপ্তাহখানেক রাখা হয় দেখা যাবে বিভিন্ন ধরনের দাগ পড়ে গেছে। তো যাই হোক, এখানে তরি আমাকে হেল্প করছিল। যে কোনো কাজ করতে গেলেই দেখা যায় তরি আমাকে হেল্প করে, এটা আমার জন্য অনেক বড় একটা প্লাস পয়েন্ট। তো এখানে আমি অন্য রকমের হচ্ছে ডেকোর করতে চেয়েছিলাম, কিন্তু তরি বলছিল যে এটাই দিব। আর হাতে যেহেতু সময় ছিল না, এই জন্য আমি শপিংয়েও যেতে পারিনি। তো বাসায় যেগুলোই ছিল ওগুলো দিয়েই আর কি আমি সাজানোর চেষ্টা করেছি। আমার মেয়ে যেহেতু পিঙ্ক কালার পছন্দ করে, তো আমি চেষ্টা করেছি যে পিঙ্ক আর সাদার মধ্যে যাতে একটু সুন্দরভাবে সাজানো যায়। তো এখানে একটা হচ্ছে সোফা সেটের টেবিল ছিল, সেটাই এখানে রাখা হয়েছে। আর আমি যে ক্রাফট করেছিলাম সে ট্রেটাই এখানে রাখা হলো। আর এখানে একটা মানি প্লান্ট রাখার পরে দেখতে আরও বেশি সুন্দর লাগছে। আর ওই যে আমার কাট্টুস সোনা, আমি যে ভিডিওগুলো করছি, যে কাজগুলো করছি, এগুলো করতে কিন্তু আমার প্রায় সারাটা দিন লেগে গিয়েছে। কারণ বুঝতেই পারছেন ছোট একটা পিচ্চি আছে, ও অনেক বিরক্ত করছিল। কিন্তু আমিও তো কম নাসর বান্দি নই, কারণ যখন একটা কাজ আমি হাতে নিব সেটা শেষ না করা পর্যন্ত আমার একদমই ভালো লাগে না। তো এখানে একটা হচ্ছে তাক লাগানো আছে, তো তাকের উপরে তরি দুইটা সুন্দর সুন্দর হাঁড়ি রেখে দিল। তো তারপরে এই যে দেখা যাচ্ছে তরির রুমের ফাইনাল লুক। তো এখানে একটু খালি খালি লাগছিল, ভাবলাম যে বেডের উপর কিছু একটা দিলে হয়তো বা আরও সুন্দর লাগবে। তো খুবই সিমসাম করে আমি ওর রুমটা সাজিয়ে রাখলাম আর কি। আর যেহেতু খুবই কম জিনিসপত্র আছে রুমে, এই জন্য খুব একটা বেশি হিজিবিজিও লাগছে না, আমার কাছে খুবই সিম্পল একটা রুম মনে হচ্ছে, খুবই সুন্দর লাগছে। আর সাদা বিছানা চাদর পাড়ার কারণে একদম এলিগ্যান্ট লাগছে, মানে কি বলবো, দেখতে ভীষণই সুন্দর লাগছে, স্মুথ একটা ভাইব দিচ্ছিল আর কি। তো যাই হোক, ওই যে কুশন কভারগুলো দেখছেন ওগুলোও কিন্তু আমি নিজের হাতে আর্ট করেছি, হয়ে গেল প্রায় কয়েক বছর। তো পরবর্তীতে আমি আবার আইডিয়া করছিলাম যে তরির বেডের উপর কিছু একটা রাখা হোক, তাহলে হয়তো দেখতে আরও বেশি সুন্দর লাগবে। তো এই যে তরি আবার আইডিয়া করে চশমা রেখে দিয়েছে, তো দেখতে কিন্তু অনেক ভালো লাগছে, তাই না? এটা ওরই চশমা। তো দেখলাম আবার ও উপরে আবার গাঁদা ফুল ছিটিয়ে দিয়েছে। তো সব কিছু মিলিয়ে একটা অন্যরকম ভাইব লাগছিল আমার কাছে। তো যাই হোক, আজকে সারাটা দিন আমি অনেক মানে পরিশ্রম করেছি এই রুমটার পিছনে। যদিও দেখতে মনে হচ্ছে খুবই অল্প সময়ের কাজ, আসলে কিন্তু তা না। সারাটা দিন ধরে আমি এই সমস্ত গোছানোর কাজে লেগেছিলাম, পাশাপাশি সংসারের কাজ তো আছে, রান্না বান্না, খাওয়া দাওয়া সব কিছু মিলিয়ে অনেক ব্যস্ত থাকতে হয়েছে আমাকে। তো তারপরও যখন এরকম একটা সুন্দর রেজাল্ট আসে তখন কিন্তু খুবই ভালো লাগে। আর হ্যাঁ, এটা হচ্ছে তরি পড়ার টেবিল। তো একটা পাশে এটা রাখা আছে। তো এটাতে আমি সুন্দর একটা সাদা কালার করব ভাবছি, কারণ এই রুমের সঙ্গে এই কালারটা একদমই যাচ্ছে না। নেক্সট টাইমে দেখা যাচ্ছে যে আমি এটার কালারও পরিবর্তন করতে পারি, তো সেটা আমি আপনাদের সাথে পরবর্তীতে শেয়ার করব ইনশাআল্লাহ। তো আপাতত এই রকমই আর কি সাজিয়ে গুছিয়ে রাখলাম, আর রোজার মাসে যাতে আমার আর কোনো কাজ না থাকে, তো এটা একদিক থেকে আমি এগিয়ে রাখলাম। এর পরবর্তীতে আমি আমার বেডরুমটা একটু সাজিয়ে নিব, মানে একদম ডিপ ক্লিন করে সুন্দর করে আর কি পরিপাটি করে রাখবো। তো সেইটারও ইনশাআল্লাহ যদি ভিডিও করার মতো সময় পাই সেটাও আপনাদের সাথে শেয়ার করব। তো এই হচ্ছে একটা সুন্দর রুমের ভিউ। লাইট বন্ধ করে দিয়েছি, যেহেতু ফেরির লাইটগুলো আছে, তো এগুলো জ্বালানোর পরে দেখলাম যে রুমটা কেমন লাগে, আসলে কিন্তু অনেক সুন্দর লাগছে। তো আজকের ভিডিওতে আমি চেষ্টা করেছি যে তৈরি রুমটা সাজানোর মধ্য দিয়েই আপনাদের সাথে শেয়ার করার। আজকের ভিডিওটা তাহলে এই পর্যন্তই থাক। সবাই অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।